Khulna মহানগরীর বিভিন্ন এলাকায় মাদক বিরোধী অভিযান চালিয়ে গত একদিনে সাতজনকে গ্রেফতার করেছে কেএমপি পুলিশ। এ সময় তাদের নিকট থেকে একশো পঁচাশি পিস ইয়াবা ট্যাবলেট, দুইশো গ্রাম গাঁজা এবং দশ লিটার চোরাই মদ উদ্ধার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন নগরীর বিকে মেইন রোড এলাকার মোহাম্মদ সেকেন্দার আলী পটোয়ারীর ছেলে মোহাম্মদ মোস্তফা কামাল সোহাগ, স্যার ইকবাল রোড এলাকার নারায়ণলাল চৌধুরীর ছেলে মানিকলাল চৌধুরী, নগরীর রেলওয়ে নিউ কলোনি এলাকার মোহাম্মদ হাবিব মোল্লার ছেলে মোহাম্মদ হাসিব মোল্লা, রায়পাড়া মেইন রোড এলাকার মোহাম্মদ খোকনের ছেলে মোহাম্মদ রমজান আলী, মহসিন গার্লস স্কুল এলাকার মৃত ফুলমিয়া শরীফের ছেলে শহীদুল ইসলাম শরীফ ওরফে লুলু, ডুমুরিয়া চিংড়া নাথপাড়া এলাকার শওকত আলী শেখের ছেলে মোহাম্মদ ইমদাদুল শেখ এবং একই এলাকার মৃত লক্ষণ দেবনাথের ছেলে নিমাই দেবনাথ। গ্রেফতারকৃত মাদক কারবারিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে পাঁচটি মামলা রুজু করা হয়েছে।